আচ্ছা, আগে ছবিটা তুলে নি, তারপর নাম লিখে নিচ্ছি। রাকিবুল ইসলাম।
শুরু করবো পড়া?
এই তুমি আর একটু কাছে থেকে আগায়।
সমস্যা নেই।
ডেজিগনেশন কি?
যুগ্ম আহ্বায়ক।
ফোরামের কি?
শ্রমের যুগ্ম আহ্বায়ক।
পাঠাক কেবল লিখছে পাঠাক।
এটা কি কি এটা?
পাঠাক তো আমি আপনাদের
শাহ আলম না, শাহ আলম অসুস্থ। রাকিবুল ইসলাম, রাকিবুল ইসলাম কে?
তোমার বিষয়।
রাকিবুল ইসলাম না?
জনবলের সমন্বয়ে গঠিত।
এই
আচ্ছা, আমরা কি শুরু করবো?
হ্যাঁ, শুরু তো করবেন।
দাঁড়াও, আগে না।
এই চুপ করো।
লাইট চলুক,
এই সোহেল, চুপ করো, সংবাদ চলো না, খেয়াল কোনো কথা কয় না। ভাই শুরু করো।
আমার আমার ভুল থাকলে করে দেবে, সমস্যা নেই।
হেলাল বাইরে যাও, এই লাল বাইরে যাও, বাইরে যাও। এই এখন চুপ করো না ভাই।
ঠিক আছে, পাঠ করবো।
এই আপনারা স্টার্ট করুন।
সুমন, শুরু করবো?
ওরা ওখানে আলাপ করছে যে এই ঘটনা, আমাদের কাছে পয়সা নেই, আমরা যাবো, আর আমাদের সব লোক আছে, আমাদের আর পাবো না,
এই।
হ্যালো, আমি তো প্রেস ক্লাবে।
এইটা বিষয় কোনো কিছু
তা তো বুঝতে পারি না, সত্যি কোন জায়গায় অফিস? কখন আসতে হবে বলো, চলে আসবো।
পরে বল।
হুম, আর কারে নেবে বলো? কয়জন আনতে বলছো? আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসবো, কোনো করার জন্য নিয়ে আসবেন, ঠিক আছে? আমি সময় খবরে আছি, শুধুমাত্র এটা আমার কাছে নিয়ে আসবেন, আর দুজন আমি নিয়ে আসবেন। ওকে, এগারোটায় পৌঁছে যাবেন। ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। হুম হুম, না দরকার নেই।
লোক এই মুহূর্তে লোকে না সেন্ড হয়েছে। এই যে আমার লাস্ট মেল হচ্ছে
না না
কি কামরুল ভাই ভালো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই জাহিদ কাজী।
হ্যাঁ দাদা, পাঠাইছেন?
আপনাদের
মাঠ ফাঁকা আমাদের।
খানদেশি খাইতে কথা বলা
ভাই আসসালামু আলাইকুম। ভাই আসবো এখনই। আচ্ছা
দিয়ে তাদের বললেই তো হয়ে যাবে।
আমাকে সুমন ভাই কইছে, আমরা জাহিদ ভাই কইছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুজিব বর্ষের অঙ্গীকার, প্রকল্পের জনবল থাকবে না বেকার। মুজিব বর্ষের দাবি একটাই, প্রকল্পের জনবল রাজস্ব খাতে স্থানান্তর চাই। এই স্লোগানকে ধারণ করে প্রকল্প থেকে রাজস্ব খাত স্থানান্তর স্থানান্তরিত ফর্ম গঠন হয়েছে। এই এই স্থানান্তর ফর্মের আন্ডারে দুইশো ষাটটি প্রকল্প একত্রিত হয়েছে। এই এই একত্রিত হওয়ার মাধ্যমে আজকে প্রকাশ্যে আমরা জানান দিতে চাই এই প্রেস ব্রিফিং এর মাধ্যমে। আজকে যে সাংবাদিক বৃন্দ আছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই আপনারা, এবং আজকে যে খুলনা প্রেস ক্লাবে আমরা অংশগ্রহণ করছি এই কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাই যে আমাদেরকে এত সুন্দর একটা সুযোগ করে দিচ্ছে। যাই হোক, আমাদের প্রেস ব্রিফিং এর প্রথমেই আমরা বলতে চাই, আমরা স্মরণ করতে চাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আজ আমরা তার জন্ম শতবর্ষ বার্ষিকীতে অবস্থান করছি। আরও স্মরণ করছি জাতির পিতার যোগ্য কন্যা, চেতনার বাতিঘর, মানবতার মা, গণতন্ত্র গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ জননেত্রী শেখ হাসিনা, যিনি বঙ্গবন্ধু সোনার বাংলা গড়ার লক্ষ্যে দেশের ক্ষুধা, দারিদ্র ও বেকারত্ব নিরসনের যুগান্তকারী মাইলফলক স্থাপন করেছেন। মায়ের আদর, স্নেহ, মমতা দিয়ে আশ্রয়হীন রোহিঙ্গাদের স্থান করে দিয়েছেন সোনার বাংলায়। আমরা আজ আমরা গর্বিত। মায়ানমার থেকে বিতাড়িত, নির্যাতিত, নিপীড়িত আট লক্ষ মানুষ আজ আপনারা মহানুভবতার আশ্রয় পেয়েছেন আমাদের ভূখণ্ডে বঙ্গবন্ধু সোনার বাংলায়। আমরা বজ্রকণ্ঠে বলতে পারি, জননেত্রী শেখ হাসিনা আমাদের যোগ্য রাষ্ট্রনায়ক, দূরদর্শী নেতা, আমাদের অভিভাবক, আমাদের মা, আমাদের আমরা আপনার সন্তান তুল্য। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের সুনির্দিষ্ট নিয়োগ বিধিমালা অনুযায়ী মাধ্যমে আমরা নিয়োগপ্রাপ্ত।
আমি তো মেসেজ বুঝিনি।
দেশকে উন্নয়নের পথে এগিয়ে নেওয়ার গুরুত্বপূর্ণ অবদান সরকারের উন্নয়নমূলক প্রকল্প। বর্তমান সরকারের উন্নয়ন প্রকল্পের মাধ্যমে দেশব্যাপী উন্নয়নের ছোঁয়া বিশ্বের দরবারে প্রশংসিত। বঙ্গবন্ধু সোনার বাংলা গড়ার লক্ষ্যে দুই হাজার বিশ সালের মধ্যে আপনারা আপনার ঘোষণা ঘোষিত ভিশন দুই হাজার একুশ বাস্তবায়নের উন্নয়ন প্রকল্পের জনবল তাদের শ্রম, মেধা, যোগ্যতা দিয়ে প্রকল্প বাস্তবায়নের কাজ করে যাচ্ছে। প্রকল্প বাস্তবায়নের উন্নয়নে প্রকল্পের নিয়োগপ্রাপ্ত জনবল পাঁচ থেকে দুই বিশ বছর কিংবা তার অধিক সময় ধরে দক্ষতার সাথে কাজ করে দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। উন্নয়ন প্রকল্পের বাস্তবায়ন করতে গিয়ে অধিকাংশ জনবলেরই সরকারি চাকরিতে প্রবেশ প্রবেশের বয়স সীমা শেষ হয়ে যাওয়ায় তাদের আর চাকরিতে আবেদন করার সুযোগ থাকে না। দীর্ঘ সময় প্রকল্পের চাকরি করে প্রকল্পের জনবলের একটাই চাওয়া, প্রকল্পের মেয়াদ শেষে নিয়োগপ্রাপ্ত জনবলের চাকরি রাজস্ব খাতে স্থানান্তরিত করতে হবে। আমি আবারও বলতে চাই, দীর্ঘ সময় প্রকল্পের চাকরি করে প্রকল্পের জনবলের একটি চাওয়া, প্রকল্পের মেয়াদ শেষে নিয়োগপ্রাপ্ত জনবলের চাকরিতে স্থানান্তরিত করতে হবে। আমাদের আমরা অত্যন্ত দুঃখের বিষয় এই যে বিভিন্ন অধিদপ্তর ও মন্ত্রণালয় কর্তৃক প্রচলিত উন্নয়ন প্রকল্পের জনবল মহামান্য সুপ্রিম কোর্টের এই রায়ের অধিকাংশ
অবশ্যই
দাদা না পাইনি, ইমেল নাম্বার সেন্ড করেছি আপনার মোবাইলে
রাজস্ব খাতে বাজেট স্থানান্তরিত হলেও বাকি কর্মকর্তা কর্মচারীগণ রাজস্ব বাজেট স্থানান্তর হতে পারে না।
ওই ইমেল ওইটাও দেন আর আমার
এছাড়া বিভিন্ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নে এই প্রকল্পে প্রথম অথবা দ্বিতীয় পরবর্তী রাজস্ব খাতে বাজেট স্থানান্তর হলেও অধিদপ্তর মন্ত্রণালয় সমূহের অবহেলিত পরবর্তী পর্যায়ে জনবলের রাজস্ব খাত স্থানান্তর হতে পারে না।
আমার ঢোকেনি, দেখি পরশু তাই আমি
এতে করে সকল উন্নয়ন প্রকল্পের জনবলের মধ্যে চরম বৈষম্য সৃষ্টি হয়েছে। প্রকল্পের হাজার হাজার জনবল তাদের অধিক অধিকার অধিকার থেকে বঞ্চিত হয়েছে। এই বৈষম্যের রায় একদিকে যেমন জাতির জনকের স্বপ্ন ক্ষুণ্ণ, দারিদ্র ও বৈষম্য সোনার বাংলা গড়ার পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে, অপরদিকে জয় হয়েছে স্বাধীনতার বিপক্ষের শক্তি, যারা কিনা কখনো চায়নি বাংলার জনগণের ক্ষুধা, দারিদ্র ও বৈষম্যের হাত থেকে মুক্তি পেয়ে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াক বাংলাদেশ। পরিশেষে মাননীয় প্রধানমন্ত্রী, আপনার নিকট আমাদের একটাই চাওয়া, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা সোনার বাংলা গড়ার লক্ষ্যে দেশের দেশ হতে ক্ষুধা, দারিদ্র, বেকারত্ব, বৈষম্য দূরীকরণের মহামান্য সুপ্রিম কোর্টের এই বৈষম্যমূলক রায় বাতিল পূর্বক সকল উন্নয়ন প্রকল্পের জনবলের চাকরির রাজস্ব বাজেটে স্থানান্তরিত করে সকল উন্নয়ন প্রকল্পের জনবলের দীর্ঘদিনের মানবতা মানবতর জীবনযাপন থেকে পরিত্রাণ পাবেন করবেন।
আলোচনা হতে পারে, আলোচনা করবে, সুযোগ করে আমি
উন্নয়ন প্রকল্পের সকল জনবলের চাকরি রাজস্ব বাজেট রাজস্ব বাজেটে স্থানান্তরিত হওয়ার লক্ষ্যে প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তর ফর্ম কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর নিকট উপস্থিত সাংবাদিকগণের মাধ্যমে নিম্ন বর্ণিত দাবিনামা উপস্থাপন করা হলো। আমাদের এই ফর্মের দাবি ছয়টি। আমি আমরা এই ছয়টি দাবি প্রধানমন্ত্রীর কাছে করতে চাই। আমাদের দাবি নম্বর এক, সকল সরকারি উন্নয়নমূলক প্রকল্প জনবলের চাকরির প্রকল্প শেষে রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। এই মর্মে প্রকল্পের জনবল রাজস্ব খাতে স্থানান্তর বিষয়ে প্রধানমন্ত্রী কার্যালয় গত বাইশ তিন দুই হাজার নয় খ্রিস্টাব্দে তারিখে পরিপত্র নং মোতাবেক উন্নয়ন প্রকল্পে থেকে রাজস্ব খাতে নেওয়া বাঞ্ছনীয় আদেশের বাস্তবায়ন করতে হবে।
কাদের মহানগর মহানগর আওয়ামী লীগ প্রেস প্রেস ক্লাব আছে, মহানগর আওয়ামী লীগ এখানে
দুই, প্রকল্পের জনবলের বিপক্ষে প্রদত্ত সুপ্রিম কোর্টের মানবতা বিরোধী ও প্রহসনমূলক রায় বাতিল পূর্বক যে যে সমস্ত সমাপ্ত প্রকল্পের জনবলের চাকরি রাজস্ব খাতে স্থানান্তরের জন্য মামলা চলমান, তাদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে।
তার কত আছে প্রেস ক্লাব হয় কত
তিন, প্রকল্পে অংশগ্রহণের সময় প্রকল্পের ডিপিপিতে প্রকল্পের শেষে রাজস্ব খাতে জনবল স্থানান্তর হবে উল্লেখ করে সকল সরকারি দপ্তরে রাজস্ব খাতে শূন্য পদে নিয়োগের ক্ষেত্রে প্রকল্পের কর্মকর্তা জনবলদের অগ্রাধিকার ভিত্তিতে নিয়োগ দিতে হবে।
হ্যাঁ পাঠাতে মেসেঞ্জারে পাঠাতে পারেন। আচ্ছা, খাওয়া শেষ করে
চার, প্রকল্প নিয়োগের সময় সরকারি চাকরিজীবীদের ন্যায় জাতীয় বেতন স্কেলে বাৎসরিক ইনক্রিমেন্ট পদ্ধতিতে নিয়োগ দিতে হবে এবং প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তর প্রকল্পের যোগদানের তারিখ হতে হবে, চাকরির ধারাবাহিকতা থাকতে হবে।
ঠিক আছে, এগুলো একটু ই করে কি এগুলো ডিলিট করে দিই, এগুলো ডিলিট করে দিয়ে
এতে যদি কেউ উচ্চতর গ্রেড, পদোন্নতি, বকেয়া বেতন ও ভাতা আদি প্রাপ্ত হন তা দিতে হবে।
এই এগুলা পর্দায় আছে।
পাঁচ, প্রকল্প গ্রহণের সময় আউটসোর্সিং পদ্ধতিতে নিয়োগ বন্ধ করে সরাসরি সরকারি নিয়োগ পদ্ধতিতে জনবল নিয়োগের ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং বিভিন্ন সরকারি দপ্তরে যে সকল কর্মচারী পাঁচ বছর বা ততোধিক সময় ধরে মাস্টার রোল বা দৈনিক মজুরি সহ আউটসোর্সিং ভিত্তিতে কর্মরত আছেন, তাদের রাজস্ব খাতের শূন্য পদে অগ্রাধিকার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। যে সমস্ত প্রকল্প সর্বসাকুল্যে বেতন পদ্ধতি ও আয় থেকে আয় থেকে আয় থেকে দায় পদ্ধতিতে বেতন ভাতা বিদ্যমান তা পরিবর্তন করে নিয়মিত বেতন ভাতা ও জাতীয় বেতন স্কেলে বেতন ভাতা প্রদানের ব্যবস্থা করতে হবে। উপরোক্ত বিষয়াবলী উপরোক্ত বিষয়াবলী বিবেচনা করে মুজিব বর্ষের মাধ্যমেই গেজেট তৈরি করা করা তা বাস্তবায়ন করতে হবে। এটাই আমাদের প্রকল্পে থেকে রাজস্ব খাত স্থানান্তর ফোরামের মূল বক্তব্য। আমরা এই মূল আমাদের এই মূল বক্তব্যটার পিছনে আমাদের আরও কিছু কারণ আছে। কারণগুলো আমাদের এই যে আমরা যে ফর্ম, এই ফর্মের আওতায় বিভিন্ন পর্যায়ে বিভিন্ন স্কেলে আমরা চাকরি করতেছি। আসলে আমাদের যারা অনেকে আছে বিশ বছর ধরে একই পর্যায়ে একই পোস্টে চাকরি করে যাচ্ছে, কিন্তু তাদের কোনো পদোন্নতি নাই, তাদের কোনো প্রকার কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। পাঁচ বছরে এই যে উন্নয়নমূলক কাজ আমরা করতেছি, করার পরেও আমাদের উন্নয়নমূলক কাজের পরে কিন্তু আমাদেরকে একটা মেয়াদ শেষে আমাদেরকে আমাদেরকে আবার ব্যাকে ফিরে যেতে হচ্ছে বেকারত্বের একটা বাস্তবতায়। তা বেকারত্ব মানে কি, আমার আমি বেকার মানে হচ্ছে আমার পরিবারটা পুরোপুরি বঞ্চিত হয়ে যায়, তারা অন্ন বস্ত্র বাসস্থান যে মৌলিক অধিকার, এখান থেকে আমরা বঞ্চিত হচ্ছি। যেখানে বাংলাদেশের রোহিঙ্গারা আশ্রয় পাচ্ছে, সেখানে আমাদেরও পাওয়ার দাবি আছে, অধিকার আছে। সেই দাবি নিয়ে আমরা প্রধানমন্ত্রীর কাছে এসেছি। সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।
আমার একটি কোশ্চেন আছে যে আপনারা আমি আমি যেটা বুঝলাম যে আপনারা সবাই সরকারি কোনো প্রকল্পে আওতায় আছেন, আপনারা প্রকল্প শেষ, আপনাদের চাকরিও শেষ, মানে এরপরে আপনারা আবার জায়গায় চলে যাচ্ছেন।
জি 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 চাকরি হচ্ছে, আবার বেকার। আবার
আপনি যেমন আপনি কোথায় আছেন, কোন প্রকল্পে?
আমি হচ্ছে এখন আছি হচ্ছে হর্টিকালচারের মধ্যে মেট্রোপলিটন কৃষি অফিস এবং।